আপনি ফেসবুকে পেজ নিয়ে কাজ করেন অথবা প্রোফাইল নিয়ে কাজ করেন, এইখানে কোনো রকম শর্ত ছাড়াই আপনি মনিটাইজ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চারটা শর্ত কিন্তু পূরণ করতে হবে। তো চারটা শর্তের ভিতরে এক নাম্বার শর্ত নিয়ে আপনি কি করবেন জানার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক থাকবে এইখানে। ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এরকম ফেসবুক পেজ হোক অথবা আপনার প্রোফাইল হোক, আপনি কি করবেন এখান থেকে প্রোফাইলে একটি ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন আপনার এখান থেকে নাম কিন্তু শো হবে। আপনি কি করবেন এই নামের উপরে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি কি করবেন এই জায়গায় একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে আপনার এই পেজটা যেটাতে আপনি কাজ করছেন আপনার এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি পেজ হোক অথবা প্রোফাইল হোক রেকমেন্ডেবল না থাকে তাহলে আপনি এখান থেকে মনিটাইজ পাবেন না। কেন পাবেন না? যদি আপনার এখান থেকে রেকমেন্ডেবল না থাকে আপনার এই পেজ বা প্রোফাইলের ভিডিওগুলি জীবনও ভাইরাল হবে না। তো যদি ভিডিও ভাইরাল না হয়, আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো না আসে, তাহলে আপনার পেজে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। কারণ ফেসবুক কিন্তু একবারে স্পষ্টভাবে অ্যানাউন্সমেন্ট করেছে আপনার পেজে কন্টেন্ট মনিটাইজ পেতে হলে বা মনিটাইজ পেতে হলে আপনাকে কিন্তু কোনো রকম ফলোয়ার বা ওয়াচ টাইমের দরকার নেই। শুধুমাত্র দরকার কি আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এগুলো হলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো এখন আপনার ভিডিওগুলো যদি ভাইরালই না হয়, রিচ এঙ্গেজমেন্ট আসবে কোথা থেকে, আপনার মনিটাইজ আপনি পাবেন কোথা থেকে? অবশ্যই আপনাকে এটা সবার আগে দেখতে হবে যে রেকমেন্ডেবল আছে কিনা। তারপর আপনি কি করবেন, দুই নম্বর যে শর্ত আপনাকে মানতে হবে, এইখান থেকে আপনি দেখবেন নিচে রয়েছে পেজ স্ট্যাটাস অথবা প্রোফাইল স্ট্যাটাস। তো আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন আপনার এইটা এখান থেকে টিক মার্ক করা আছে কিনা। যদি এখান থেকে টিক মার্ক না থাকে, কোনো ভায়োলেশন এখানে থাকে, তাহলে আপনি এখানে কিন্তু মনিটাইজ পাবেন না। কেন পাবেন না? কারণ ফেসবুকের মনিটাইজ পলিসি অনুযায়ী যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো প্রকার ভায়োলেশন বা কোনো রকম পলিসি ইস্যু থাকে, আপনি কিন্তু মনিটাইজ সেটআপ কিন্তু পাবেন না। অবশ্যই আপনাকে এই শর্তটা মানতে হবে যেন কোনো কারণে আপনার পেজে মনিটাইজ পলিসি ইস্যু বা বিভিন্ন রকমের ভায়োলেশন এগুলো যেন না আসে। তিন নম্বর শর্ত হলো আপনি আপনার পেজ অথবা প্রোফাইলে যেখানে আপনি কাজ করছেন এখানে আপনার স্ক্যাম কোনো ভিডিও আপনি দিবেন না। স্ক্যাম ভিডিও বলতে বোঝানো হয়েছে আপনি ভিডিওতে যেটা বলেছেন আপনার মানে টাইটেলের সাথে মিললেই, টাইটেলে যা দিয়েছেন ভিডিওর সাথে মিললেই, ভিডিওতে যা দিয়েছেন থাম্বনেলের সাথে সাথে মিললেই, এরকম যদি হযবরল হয় তাহলে কিন্তু ফেসবুক এটা স্ক্যাম কন্টেন্ট ধরবে এবং এইটার কারণে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। যখন আপনাকে মনিটাইজ সেটআপ দেওয়া হবে, আপনার পেজটা যখন তারা রিভিউ করবে, আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন, ওই সময় যদি এরকম কোনো কন্টেন্ট থাকে যেগুলো স্ক্যাম টাইপের, এগুলো থাকার কারণে আপনাকে রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে, আপনি পেজে মনিটাইজ পাবেন না অথবা প্রোফাইল হোক আপনি কিন্তু মনিটাইজ পাবেন না। অবশ্যই আপনাকে এরকম স্ক্যাম টাইপের কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে।
চার নাম্বার যে আপনার শর্তটা মানতে হবে সেটা হলো আপনার ভিডিওতে আপনি অনৈতিক কোনো কথাবার্তা বা কার্যকলাপ আপনি দেখাতে পারবেন না। হতে পারে কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও, হতে পারে কোনো আগুনের ভিডিও, হতে পারে কোনো মানে ধারালো কোনো অস্ত্র, এরকম জিনিস এগুলো আপনি দেখাতে পারবেন না। এবং কি আপনি এখানে অনৈতিক কথাবার্তা যেমন খারাপ গালি, কাউকে উস্কানি দেওয়া, অথবা আপনি এখানে খারাপ কোনো কথা বলা, ভয়ঙ্কর এইটা সেটা, মানে নানাবিধ কথা যেগুলো অসামাজিক বলা যায় না, এগুলো বললেও কিন্তু আপনি এখানে কন্টেন্ট মনিটাইজ অথবা ফেসবুকে মনিটাইজ আপনি পাবেন না। কারণ এগুলো যদি থাকে তাহলে আপনার পেজটা যখন তারা রিভিউ করবে অথবা প্রোফাইলটা যখন রিভিউ করবে আপনাকে মনিটাইজ দেওয়ার সময়, এগুলো থাকলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, কারণ এগুলো কিন্তু মনিটাইজ পলিসির ভিতরে পড়ে যায়, এগুলো আপনি কখনোই করবেন না। যদি আমি এই যে সাতটা শর্তের কথা বললাম, যদি আপনি এই সাতটা শর্ত ঠিক মতো মেনে কাজ করতে পারেন, অবশ্যই আপনি ফেসবুকে বিনা শর্তে কিন্তু মনিটাইজ পাবেন।